আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে এসেছি তা হলো হচ্ছে স্ট্রোকের লক্ষণ। কি দেখে বুঝবেন কারো স্ট্রোক হতে চলেছে বা দেখ বোঝা পর আপনার কি করণীয়, সেটা নিয়েও আজকে আলোচনা করব। প্রথম কথা, স্ট্রোক পেশেন্টের লক্ষণ নিয়ে ডাব্লিউএসও ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশন একটি নিমোনিক নিয়ে এসেছেন এবং তারা সেখানে স্ট্রোকের লক্ষণগুলিকে এক জায়গায় বদ্ধ করেছেন। কি বলেছেন তারা? তারা বলছেন first, F A S T, বলছে এটির মাধ্যমে আমরা স্ট্রোকের লক্ষণগুলি দেখতে পাই। কি আছে ফার্স্টে? F A S T. F মানে হচ্ছে ফেস, এ মানে হচ্ছে আর্ম, এস মানে হচ্ছে স্পিচ, টি মানে হচ্ছে টাইম। এফ মানে হচ্ছে ফেস। ফেসে কি আছে? ফেস মানে হচ্ছে মুখ। আপনার মুখটি যদি দেখেন বা কারো দেখছেন যে মুখটি এক সাইডে বেঁকে যাচ্ছে বা মুখটি এক সাইডে ঝুলে পড়ে যাচ্ছে, জানবেন তার হচ্ছে স্ট্রোকের দিকে লক্ষণ এগুলি। এ মানে হচ্ছে আর্ম, হতে পারে একটি হাত বা একটি পা, শুধু একটি হাত শুধু একটি পা, বা দুটি হাত দুটি পা, যে কোনো হতে পারে। দেখবেন যে হাত পা অবশ হয়ে যাচ্ছে, হাত পা তুলতে পারছেন না। যখন যদি ধরুন এক সাইডের হাত পা অবশ হয়ে যায়, আপনি যখনই পেশেন্টকে বলবেন দু হাত থেকে তুলতে, দেখবেন যদি এক সাইডের হয় তাহলে এক সাইডে হাতটা পড়ে যাচ্ছে। এটা মনে রাখবেন স্ট্রোকের লক্ষণ হতে পারে। এস মানে হচ্ছে স্পিচ, কথা বলা। পেশেন্টের কথা বলা দেখবেন জড়িয়ে যাচ্ছে, স্পষ্ট মনে হচ্ছে, অস্পষ্ট মনে হচ্ছে, স্পষ্ট বের হচ্ছে না, বারবার কথা জড়িয়ে যাচ্ছে, হতে পারে সেটি স্ট্রোকের লক্ষণ। টি মানে হচ্ছে টাইম, যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে টাইম। কারণ স্ট্রোকটি হচ্ছে, স্ট্রোক যদি বলি স্ট্রোকের কথাটি, তাহলে স্ট্রোক হচ্ছে সময় নির্ভরশীল একটা হচ্ছে রোগ। কেন সময় নির্ভরশীল? আপনি যত তাড়াতাড়ি নিয়ে যাবেন, আমরা জেনারেলি বলে থাকি যে সাড়ে চার ঘন্টার মধ্যে পেশেন্ট যদি আসে তাহলে তাকে হচ্ছে দ্রুত আমরা স্বাভাবিক জীবন দিতে পারি। বিশেষ করে যে তিন ঘন্টার মধ্যে আনেন তো আরও ভালো। আপনি যত তাড়াতাড়ি নিয়ে যাবেন তত তাড়াতাড়ি পেশেন্টের মঙ্গল তথা পেশেন্টকে আমরা স্বাভাবিক জীবনে তত তাড়াতাড়ি দিতে পারি। কিন্তু যত দেরি করবেন তত ট্রিটমেন্ট প্রসিডিওর দেরি হবে এবং পেশেন্ট চিরতরে পঙ্গু অথবা মৃত্যু পর্যন্ত হতে পারে। এই টাইম নিয়ে যখন কথা বলা হয় তখন বারবার কিছু লাইন পেশেন্টদেরকে বোঝানোর সাথে ব্যবহার করা হয় যে একটা মিনিট আপনার জীবন বাঁচাতে পারে, একটা মিনিট আপনার মুখের কথা ফিরিয়ে দিতে পারে, একটা মিনিট আপনার স্বাভাবিক জীবন আপনাকে ফিরিয়ে দিতে পারে, একটা মিনিট একটা পরিবারকে বাঁচাতে পারে। কারণ আমরা বলি একটা স্ট্রোকের পেশেন্ট মানে হচ্ছে পুরোপুরি সেই পরিবারটা পঙ্গু পর্যন্ত হতে পারে। শুধুমাত্র শারীরিক দিয়ে পঙ্গু নয়, অর্থনৈতিক দিয়ে পঙ্গু হতে পারে, মানসিক দিক দিয়ে পঙ্গু হতে পারে। কিছু বছর পর দেখা গেল ডাব্লিউএসও ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশন নতুন একটি নিমোনিক নিয়ে এলেন। ফার্স্টও তারা প্রথমে বলেছিলেন, এখন তারা বলছেন বি ফার্স্ট। বি ফার্স্টে বি ফার্স্টে যে যেগুলো আগে বললাম ফার্স্টে সেগুলি আছে। বিতে নতুন করে কি এসেছে? বি মানে হচ্ছে ব্যালেন্স, ই মানে হচ্ছে আই. ব্যালেন্সে কি আছে? পেশেন্টের হঠাৎ করে ভারসাম্য নষ্ট হতে পারে, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেল সেটি হতে পারে, পেশেন্ট দাঁড়াতে পারছে না সেটা হতে পারে। ইতে হচ্ছে আই, কোনো একদিকের দৃষ্টিশক্তি হচ্ছে চোখ অবশ হয়ে আসা বা হচ্ছে দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে আসা, সেটিও হতে পারে। তাছাড়া আর কিছু লক্ষণ তীব্র হতে পারে, যেমন ধরুন যদি হেমারেজিক স্ট্রোক হয় সেক্ষেত্রে মাথার তীব্র যন্ত্রণা, তার সঙ্গে সঙ্গে বমি পাওয়া, গা গোলানো ভাব থাকতে পারে। আর একটি স্পেশাল জিনিস আমি বলতে চাই, সেটি হচ্ছে যেটা আগেও বলেছিলাম, mini stroke, T I A, transient ischemic attack. কি জিনিসটা? ধরুন পেশেন্ট এসে বলছে যে কিছু মাস আগে, কিছু বছর আগে আমার ছোট্ট একটা স্ট্রোকের মতো লক্ষণ দেখা দিয়েছিল। কিরকম? হঠাৎ করে মুখের কথা বন্ধ হয়ে গেছিল, মুখের কথা জড়িয়ে যাচ্ছিল, হাতের এক সাইডের হাত পা অবশ হয়ে যাচ্ছিল, কথা বলতে পারছিলাম না, কাউকে চিনতে পারছিলাম না, সাময়িকভাবে মেমোরি লস হয়েছিল আমার। অবহেলা করবেন না, মিনি স্ট্রোক পরবর্তী ক্ষেত্রে স্ট্রোকের রূপ ধারণ করতে পারে। এরকম লক্ষণ দেখলে নিকটবর্তী কোনো বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিন এবং ট্রিটমেন্ট প্রসিডিওর চালু করুন, আমি বলব। দ্বিতীয়ত কি বলুন তো, ধরুন আপনি দেখলেন যে স্ট্রোকের লক্ষণ আপনি কারোর মধ্যে দেখতে পাচ্ছেন, তখন আপনার কি করণীয় বা কি আপনার করা উচিত? প্রথম কথা, আমরা বারবার বলি বাড়িতে আগুন লাগুক, স্ট্রোকের পেশেন্ট হোক অথবা হার্ট অ্যাটাক হোক, সব সময় যিনি পাশে আছেন তাকে হচ্ছে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। কারণ আপনি যদি উদ্বিগ্ন হয়ে পড়েন, আপনি যদি উত্তেজিত হয়ে পড়েন, তাহলে হতে পারে আপনি ঠিক কাজ নাও করতে পারেন, আপনার সময় শুধু শুধু নষ্ট হতে পারে। প্রথম কথা, ঠান্ডা রাখুন, নিজেকে ঠান্ডা রাখুন এবং পেশেন্টের যত্ন নেওয়ার চেষ্টা করুন। কি করতে হবে? প্রথমে হচ্ছে অ্যাম্বুলেন্সকে কল করুন। যদি বা আশেপাশে আপনি দেখছেন অ্যাম্বুলেন্স পাচ্ছেন না, অ্যাম্বুলেন্সে ফোন করছেন, আপনি অ্যাম্বুলেন্স পাচ্ছেন না, কোনো একটি গাড়ির ব্যবস্থা করুন। গাড়িতে নিয়ে যাওয়ার সময় পেশেন্টকে কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। প্রথম কথা হচ্ছে পেশেন্টকে শুইয়ে দিন, তারপরে যে মাথাটিকে পেশেন্টকে শুইয়ে দিন, শুইয়ে দেওয়ার পরে যে মাথাটিকে সোজা না করে একটুকু উঁচু করে রেখে দেবেন, একটুকু উঁচু করে রাখবেন, সোজা না করে একটু মাথাটিকে উঁচু করে রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যাওয়ার সময় কোনো জল খাওয়াবেন না, কোনো খাবার খাওয়াবেন না, কিছু খাওয়ানোর দরকার নেই। আর একটি কথা আমি বলতে চাই যে বিশেষ ক্ষেত্রে আপনাদেরকে আগেই আমি বললাম স্ট্রোক হওয়ার মেন বা প্রধানতম কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ। এবার ধরুন কারো উচ্চ রক্তচাপ শরীরে বাড়ছে, আমি আগেও বলেছি hypertension is a silent killer. Hypertension মানে হচ্ছে আপনার যে উচ্চ রক্তচাপ হচ্ছে ম্যাক্সিমাম টাইমে কোনো উপসর্গ নিয়ে আসে না, কোনো লক্ষণ নিয়ে আসে না, কেউ বুঝতেও পারে না যে তার শরীরে রক্তচাপ বাড়ছে। কিছু কিছু সময় হচ্ছে মাথা ব্যথা দেখা দেয়, মাথা ঝিমঝিম করে, হাত পা ঝিনঝিন করে, কাজে মন লাগে না, অস্থিরতা ভাব থাকে, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, কিন্তু অধিকাংশ সময়ে কোনো উপসর্গ দেখতে পাওয়া যায় না। যদি আপনি প্রেশার মাপতে গেলে দেখতে পেলেন আপনার প্রেশার অনেকটা হাই আছে, আপনি তৎক্ষণাৎ প্রেশার কমানোর ব্যবস্থা করুন। কিন্তু একবার যদি উচ্চ রক্তচাপের জন্য আপনার স্ট্রোক হয়ে যায়, ধরুন আপনার স্ট্রোক ডেভেলপ করে গেছে, মুখ বাঁকতে শুরু করেছে, হাত পা অবশ হতে শুরু করেছে, বা কথা জড়িয়ে যাচ্ছে, ভারসাম্যহীনতা হচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, অবচেতন হয়ে যাচ্ছে পেশেন্ট, সেক্ষেত্রে আমি বলবো কোনো কোয়াক ডাক্তারকে দেখিয়ে বা বাড়ির পাশে কোনো হাতুড়ে ডাক্তারকে দেখিয়ে ওষুধ খাবেন না, বা আপনার কাছেও যদি ওষুধ থেকে থাকে ওষুধটি নেবেন না, চটজলদি প্রেশার কমাতে যাবেন না। যদি প্রথম ক্ষেত্রে আপনার ধরা পড়ে যে প্রেশার বাড়ছে, সেক্ষেত্রে আপনি প্রেশার কমাতে পারেন, কিন্তু একবার যদি স্ট্রোক ডেভেলপ করে যায় তৎক্ষণাৎ প্রেশার কমাতে যাবেন না, ধীর গতিতে বা নিয়ন্ত্রণ গতিতে হচ্ছে প্রেশারটিকে কমান। তার জন্য একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিন।
দ্বিতীয়ত কি, আপনি অ্যাম্বুলেন্স ভাড়া করতে পারলে খুবই ভালো, না পারলে বললাম গাড়িতে নিয়ে যাবেন, কিভাবে নিয়ে যাবেন সেটি বললাম। আর কি, এমন হাসপাতালে নিয়ে যাবেন যেখানে সিটি স্ক্যান অ্যাভেলেবেল আছে, যেখানে এমআরআই করানো যেতে পারে, যেখানে আইসিইউ সেটিং আছে। প্রথম কথা, যখনই কোনো স্ট্রোক পেশেন্টের আপনি স্ট্রোক ভাবছেন যে এর স্ট্রোক থাকতে পারে বা আপনি সন্দেহ করছেন যে এর স্ট্রোক হয়তো বা হয়েছে, প্রথম যে করণীয় সেটি হচ্ছে মাথার ছবি হবে সিটি স্ক্যান, এনসিসিটি ব্রেন বা এনসিসিটি হেড। প্রথম কথা হচ্ছে মাথার ছবি হবে সিটি স্ক্যান। বারবার বলছি C T scan, C T scan, C T scan. বা আপনারা এসেই হাসপাতালে এসে ঝামেলা করেন, ডাক্তারবাবু এমআরআই করলেন না, একটা সিটি স্ক্যান করে রেখে দিলেন। এমআরআই করে কোনো লাভ নেই। প্রথম ছবি হবে হচ্ছে সিটি স্ক্যান। সিটি স্ক্যানে যদি কোনো জিনিস অস্পষ্ট থাকে বা ক্লিয়ার হচ্ছে না এটি আদৌ স্ট্রোক কি স্ট্রোক নয়, বা স্ট্রোকের কিছু ধরন আছে যেগুলো বোঝার জন্য নির্দিষ্ট ক্ষেত্রে আমরা এমআরআই করি, সেটি ডাক্তারকে আপনি ডিসিশন নিতে দিন যে তিনি কি করবেন, এমআরআই করবেন কি করবেন না সেটি। আর একটি জিনিস মাথায় রাখবেন, যখন আপনি পেশেন্টকে ডাক্তারের বাড়ি নিয়ে যাচ্ছেন তখন তার পুরনো যত প্রেসক্রিপশন আছে সেটিকে আপনি ভালোভাবে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। ওষুধ যেটা খায় সেই ওষুধগুলোকে আপনি নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন এবং পেশেন্ট বা পেশেন্টের বাড়ির লোকের একটি করে পারলে I card, I D card, সেটা আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, সেটি নিয়ে আপনি হাসপাতাল যাবেন। নয়তো বারবার হয়তো ফেরত আসতে হতে পারে, বা হয়তো হাসপাতালে ডাক্তারের রুগীকে ভর্তি করছেন না I card নেই বলে। এগুলো মাথায় রাখবেন। তৃতীয়ত যে জিনিসটা আমি বারবার সময় নিয়ে কেন এত কথা বলছি, আপনি যদি সাড়ে চার ঘন্টার মধ্যে যান বা তিন ঘন্টার মধ্যে যদি যান তো খুবই ভালো কথা, যদি যেতে পারেন সেক্ষেত্রে একটি ইঞ্জেকশনের মাধ্যমে যদি কোনো ধরুন আপনার ধমনির মধ্যে কোনো একটি ব্লক ছিল সেটাকে একটা ইঞ্জেকশনের মাধ্যমে কাটানো যেতে পারে, সেটা সম্ভব শুধুমাত্র সাড়ে চার ঘন্টার মধ্যে গেলে। এবার ধরুন কোনো ক্রমে ইঞ্জেকশন দেওয়ার পরও যদি ব্লকটা না কাটানো যেতে পারে বা আপনি সাড়ে চার ঘন্টার মধ্যে যদি পৌঁছাতে না পারেন হাসপাতাল, তাহলে দ্বিতীয় উপায় হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত যান। সেক্ষেত্রে কোনো একটি যেটাকে আমরা বলি মেকানিক্যাল থ্রম্বেক্টমি, সেটা করেও আপনি হয়তো পেশেন্টকে ফেরাতে পারেন, কিন্তু সাড়ে চার ঘন্টা হচ্ছে গোল্ডেন আওয়ার।